সকালে ঘুম থেকে উঠে সরাসরি কিচেনে চলে আসলাম, এসে এক পট চাউলের ভাত বসিয়ে দিলাম লাঞ্চের জন্যে। আর এখানে সকালে চাটা করে নিলাম। আদা ব্লেন্ড করা নাই, কাজে আদা ব্লেন্ড করতে হবে, এটা ডিপে ছিল পরিষ্কার করা, ওইটা বের করে ভিজিয়ে নিলাম। পেঁয়াজ বাটা বের করলাম, আর এখানে গরুর মাংস রোস্টের মুরগি বের করলাম, আর এখানে স্পাইসেসের বক্সটাও বের করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমত এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো এই তো স্পন্দনের আব্বু, স্মিতা, আমি তিনজনেই নাস্তাটা করে স্পন্দনের আব্বু নিয়ে গেল স্মিতাকে স্কুলে। স্মিতার তো এক্সাম চলছে, বৃষ্টি, আমার তো গাড়ির ড্রাইভার নেই, স্পন্দনের বাবাই ড্রাইভার। আর এইদিকে আমি এদেরকে বিদায় করে চলে গিয়েছিলাম বাজারে প্রিন্সে। এই যে বাজার করে নিয়ে আসছি, অনেক প্রকারের মাছ কিনেছি আর টুকটাক যা যা লাগে সবজি থেকে নিয়ে মুদি বাজার সবই কিনে নিয়ে আসছি। আমার বাসায় কিছুই নেই, বৃষ্টির জন্য যেতে পারছিলাম না, তিন দিন ধরেই অপেক্ষা করেছিলাম। তো আজকে গিয়ে বেশ কিছু সবজিও কিনেছি। আর এইদিকে আমার সাততলার আমার প্রতিবেশী মুন্নি ভাবি আমার জন্য এই যে তরকারি নিয়ে আসছে, করলা ভাজি, ওইটা টক সিলেটের স্টাইলে রান্না, আর এইটা বরবটি আলু দিয়ে মাছ, এই যে ভর্তা, দুই প্রকারের স্পন্দন খেয়েছে। গতকালকে যে খিচুড়ি রান্না করেছিলাম সেই খিচুড়ি মুরগি ছিল, এটা স্পন্দন খেয়েছে। কাজে আমার জন্যে এই খাবারগুলি ভাবি নিয়ে আসছে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে বৃষ্টি নাই, আমি তো মহা খুশি। সেই খুশিতে তাড়াহুড়া করে তাদেরকে বিদায় করে আমি কিন্তু চলে গিয়েছিলাম বাজারে বাজার করতে। বাজার করে নিয়ে আসছে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। এত বৃষ্টি আর ভালো লাগে না, কোনো কিছু আসলে অতিরিক্ত ভালো না, এক নাগাড়ে এতদিন বৃষ্টি, বাইরে কাজকর্ম রয়েছে। তো এই তো আমি মাছগুলি কেটে নিয়েছি। আমি খুব ঝটপট মাছ কাটতে পারি, মাছ কাটা আমার একটা হবি, খুবই ভালো লাগে। আর দেখেন ট্যাংরা মাছগুলি কি যে তরতাজা দেশি ট্যাংরা, ট্যাংরা তো আমার খুবই প্রিয়। আর এই যে যতগুলি কেটে নিয়েছি সবগুলিতেই ডিম পেয়েছি। আর এইদিকে আদা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে স্পন্দন আব্বু হঠাৎ করে চলে আসছে, স্পন্দন আব্বুর জন্য একটু করলা ভেজে নিলাম। আর রোস্টের মুরগিটা এখানে ম্যারিনেট করে রেখেছি, চিংড়ি মাছ কেটে রেখেছি, এটা ফ্রাই করে নিব। আর এই তো গরুর মাংস এখানে কষিয়ে নিচ্ছি। গরুর মাংস যত বেশি কষাবো তত তো টেস্ট, তাই কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি এই যে ছোট মাছ কেটেছিলাম তার মাথাগুলি ফেলে দিই, আজকে কেন জানি ইচ্ছে করলো মাথাগুলি ভেজে নেই, তাই মাথাগুলি ভেজা ভাজার জন্য নিয়েছি। তো মাছের মাথাগুলি ভেজে রেখে এদিকে দুই প্যাকেট নুডলস নিয়েছি, কারণ ইংলিশের টিচার এসে স্পন্দনকে পড়ানো শুরু করেছে। যেহেতু লাঞ্চ টাইম, আমার রান্নাও কমপ্লিট হয়নি, তাই ম্যাডাম তো ম্যাডামকে নুডলসটা রান্না করে অলরেডি দিয়ে দিয়েছি।
দিয়ে এদিকে গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন বলি কেন আজকে এত রান্না বান্না, গতকালকেও অনেক রান্না বান্না করেছি। গতকালকে রান্না করে আমার প্রতিবেশী মুন্নিবাবির বাসায় আমরা খেয়েছি। আর আজকে রান্না হচ্ছে আমার ভাসুরের ছেলে নিলয় অসুস্থ, ওর পায়ে একটা অপারেশন হয়েছে, তিন দিন ধরে ও হাসপাতালে, আমি দেখতে যেতে পারিনি ব্যস্ততার জন্যে। তো আজকে দুপুরে ও বাসায় চলে আসছে, তো ওকে দেখতে যাব, তার তার জন্যেই একটু রান্না করছি, করে নিয়ে যাব। আর এই যে নুডলস রান্না করে মিসকে দিলাম, আর একটু রয়ে গেল, মাছের মাথাটা আবারও বসিয়ে রেখেছে, একদম ক্রিস্পি হবে। তো এই তো রান্না হাফ করে তার মাঝখানেই গোসল করে নিলাম এবং আমি আর স্পন্দনের বাবা খেতে বসলাম দুইজন। তো খেয়ে এসে রোস্টটা করা শুরু করে দিলাম, রোস্টের চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এই যে আমার গরুর মাংস কিন্তু কমপ্লিট হওয়ার পর স্পন্দনের বাবা আমি খেয়েছি। আর বার্নারে তো রোস্ট করছি, আর এক বার্নারে পোলাওটাও বসিয়ে দিয়েছি। আজকে মাশাআল্লাহ আমার পোলাওয়ের কালারটা কি যে সাদা দবদবে হয়েছে, খুব সুন্দর। তো এই তো এই টিফিন ক্যারিয়ারটা বের করে নিলাম, এটাই করে নিলয়ের জন্য খাবারটা নিয়ে যাব। আমার এই টিফিন ক্যারিয়ারটা খুবই প্রিয়, আমার খুবই পছন্দের, এবং বক্সগুলি যেহেতু বড় তাই এটাই নিলাম। নিয়ে একটু ওয়াশ করে নিয়ে এই যে প্যাক করছে এক এক করে খাবার, একটা আইটেম করে রান্না করছি, শেষ করছি, আর একটা একটা করে প্যাক করছি। তো আট পিস মুরগি করেছিলাম, ওইখান থেকে চার পিস নিয়েছি, নিলয়রা তিনজন, তো চার পিস নিয়েছি। চিংড়ি মাছ বোনা নিয়েছি, বিপ নিয়েছে, নেওয়ার সাথে সাথে বিপটা জমে গিয়েছে দেখেন, নেওয়ার পর ওখানে গরম করে খাবে। আর হচ্ছে খুব লোভনীয় দেখাচ্ছে আমার খাবারগুলি মাশাআল্লাহ। আর এই যে পোলাও, পোলাওয়ের উপরে গার্নিশিং করার জন্য ঘি দিয়ে কিশমিশ এবং আলমন্ড ফ্রাই করে গার্নিশিংটাও করে নিয়েছি। দেখতে খুব ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। লাস্টে একটু ঘি দিয়ে কিশমিশ আর কাজুটা যদি ভেজে উপরে দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সব কিছু রেডি করে নিলাম। আমি খাবার রেডি করতে করতে স্পন্দনের আব্বু একটু ঘুমিয়ে নিল, ও ঘুমাচ্ছে, এখন ওকে ডেকে উঠালাম। এই যে স্পন্দন আর স্পন্দনের আব্বু উঠে আমার লিফটের সামনে লাইটটা ফিউজ হয়ে গিয়েছে, ওইটা লাগাচ্ছে। আর ওইদিকে স্মিতা সেই যে এগারোটায় গেল বাসা থেকে, মাত্র আসলো, এসে এই যে খাচ্ছে। এখন কিন্তু পৌনে আটটা বাজে, সে দুপুরে লাঞ্চ করছে। স্যান্ডউইচ খেয়েছিল লাঞ্চে স্কুলের ক্যান্টিন থেকে, সে সে খাচ্ছে খুব মজা করে আর টিভি দেখছে।
আমাদের সাথে তো যাবে। ওর জন্য আমরা লেট করছি, সব কিছু একদম রেডি করে বসে আছি। ব্যাপারটা হচ্ছে কি, স্মিতা এগারোটায় স্কুলে গিয়েছে, এক্সাম চলছে, ওর এক্সাম শেষ হয়ে সাড়ে তিনটায় স্কুল থেকে বের হতে হতে সোয়া চারটার মতো বাজে। তো ওইখান থেকে ডাইরেক্ট তাজমহল রোডে কোচিংয়ে চলে গেছে ওর আন্টি মিসের বাসায়। তো যাওয়ার পথে ক্যান্টিন থেকে স্যান্ডউইচ কিনে খেয়ে নিয়েছে। এখন কোচিং করে বাসায় ব্যাক করলো, মাত্র ব্যাক করে গোসল করেই খেতে বসলো। তো এর মধ্যে স্মিতাও রেডি, আমিও রেডি। এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি লালবাগের উদ্দেশ্যে। তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম। রাস্তায় হালকা পাতলা যানজট পেয়েছি, বেশি একটা যানজট পাইনি। কাজে খুব তাড়াতাড়ি চলে আসছি নিলয়দের বাসায়। এই যে আমাদের রুগী। তো এই তো ভাবির বাসায় এসে আমরা সবাই মিলে চা নাস্তাটা খেলাম, খেয়ে এই তো কিছুক্ষণ গল্প করব, আড্ডা দিব, তারপর বাসায় চলে যাব। তো এই ছিল আমার আজকের সারা দিনের ব্লগ। মাঝখান দিয়ে আরও টুকটাক অনেক কাজকর্ম করেছি, সব কিছু তো আসলে ভিডিও করা সম্ভব হয় না। তো শর্টকাটে যেহেতু খুব ব্যস্ত, তাই শর্টকাটে আপনাদেরকে শেয়ার করলাম। তো আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে আপনাদের সাথে ইনশাল্লাহ। কালকে খুব মজার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।